স্বামীর সংসারে বনিবনা না হলে বেরিয়ে যাওয়ার দরজাটা মেয়েদের জন্য বরাবরই খোলা থাকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমরাও আপনাদের দোয়া ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আমার page S A simple life থেকে। তো যেটা বলছিলাম, স্বামীর সংসারে বনিবনা না হলে বেরিয়ে যাওয়ার দরজাটা মেয়েদের জন্য বরাবরই খোলা থাকে। সত্যি মেয়েদের জীবনটা অদ্ভুত। মেয়েদের জীবনে নিজের একটা মানুষ না থাকার চেয়ে বেশি সমস্যা হচ্ছে কি জানেন? নিজের একটা আশ্রয় না থাকা। নিজের একটা মানুষ থাকলেও অধিকাংশ মেয়েদেরই নিজের একটা আশ্রয় থাকে না। স্বামীর সাথে যতক্ষণ বনিবনা আছে ততক্ষণ সংসারটা দুজনার। বনিবনা না হলে বেরিয়ে যাওয়ার দরজাটা মেয়েদের জন্য বরাবরই খোলা থাকে। আবার একটা সময়ের পর ছেলের সংসারও ঠাঁই মেলে না অনেকেরই। গড়ভাঙ্গা মেয়ে বাবার বাড়িতে ফেরত আসলে আগের মতো আর সেই অধিকারটা যেন খাটে না। ভাইয়ের সংসার হলে তো কোনো কথাই নেই, উটকো ঝামেলা, উদ্রেককারী বোঝা বই তো অন্য কিছু না। আশ্রয়ের অভাব হয়তো না থাকা সত্ত্বেও নিজের বলতে একটা আশ্রয়ের অভাব, একটা আশ্রয়ের অভাবে মেয়েদের জীবন যেন নদীতে ভেসে যাওয়া কচুরিপানা। আদৌ তো যার কোনো কোথাও কোনো ঠাঁই মেলে না। সত্যি মেয়েদের আসলে কোথাও কোনো ঠাঁই মেলে না। তো মেয়েদের বাস্তব জীবনের কিছু কথা আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। তা আপনাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, একটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর আপনারা ভালো থাকবেন, সবাই ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার পেজের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।